তো গাইস, আজ হচ্ছে মাসিমণির বিয়ে। তো আমি তাড়াতাড়ি করে সাজুগুজু করে চলে এলাম। বন্ধুরা তোমরা দেখো কত সুন্দর বোম ফুটছিল। অনেক বাজি আনা হয়েছিল, অনেক ফুটা। তো বন্ধুরা দেখো মেশো আসছে গাড়ি করে। বিয়ে বাড়িতে মেশো আসতে না আসতে বৃষ্টি শুরু হয়ে গেল, ওর জন্য সবাই বিয়ে বাড়িতে ঢুকে পড়ছিল। খুব জোরে বৃষ্টি নামছিল, তাই ফুলো হাতে আমার বড় মামি দাঁড়িয়ে আছে মেশোকে বরণ করবে বলে। বৃষ্টি পড়ছিল, তবুও সবাই বাজনার তালে তালে নাচছিল। মেশোর বাড়ির সবাই অনেক নাচ করছিল। মেশোকে আমরা গাড়ি থেকে নামিয়ে ধরে ধরে আনলাম।
মেশো মেশো ব্লগ।
ধামাল বাজছে, ধামাল।
এবার জোরে নামবে। এটা
সাইড দাও, সাইড দাও, সাইড দাও, ভিতরে যাও, ভিতরে যাও।
তো দেখো বন্ধুরা, এখন মেশোকে বরণ করা হচ্ছে।
বৃষ্টিতে ভিজছি রে।
মেশোকে এখন মিষ্টি খাওয়ানো হবে। তো গাইস দেখো সবাই গেট ধরার জন্য খুব ব্যস্ত ছিল।
গরম লাগতেছে না ঠান্ডা, কোনটা লাগতেছে? ঠিক আছে। এখন বিয়ে বাড়িতে কেমন লাগছে?
বন্ধুরা এখন আমরা ফুচকা খাবো।
দেখি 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 সৃজা, সৃজা দেখি। হুম হুম পড়ে যাবে।
হয়ে যাবে।
আমার দাদাভাই খুব কাজে ব্যস্ত ছিল, সব জিনিসপত্র নিজেই নিয়ে নিয়ে যাচ্ছিল, ভালো মতো গুছিয়ে রাখছিল সব।
তো দেখো বন্ধুরা, প্রত্যেকে বিয়ে বাড়িতে বিয়ে দেখতে ব্যস্ত।
ফটো তোলাতুলি চলছে, দেখো সবাই ফটো ক্লিক করে দেখছে কেমন হচ্ছে ফটো। দেখো গাইস, সৃজা ছবি তুলছে। বিয়ে বাড়ির খাওয়া দাওয়া।
আস্তে আস্তে তো লোক।
তো গাইস এখন দেখো আমি খেতে বসেছি, আমি খাচ্ছি, দেখো আমাকে ভাত দিচ্ছে। আমি পুরো হাঁপিয়ে গিয়েছিলাম।
ভালো হলো তুই আমার সামনে বসছিস। খা খা, গাইসদের বল খাওয়া কেমন হয়েছে।
সৃজা এতটা হাঁপিয়ে গিয়েছিল, ও পুরো স্টিল হয়ে ক্যামেরার দিকে তাকিয়েছিল।
কি মাছ? পাবদা। পাবদা। এই যে মাসিমণি আর মেশোর বিয়ে হয়ে গেছে, কিছুটা বাকি আছে, আধা বিয়ে হয়েছে।
খাওয়া দাওয়া করে এসে দেখি মেসো মাসির বিয়ে আধা কমপ্লিট হয়ে গেছে। তো গাইস এখন আমার বম্মা ওরা সবাই বাড়ি যাচ্ছে, দাদা ওরা সবাই বাড়ি যাচ্ছে, আমি তো মামা বাড়িতেই থাকবো, রাত্রি হয়ে গেছে। মাসিমুনি আর মেসো ফটোশুট করছিল। এদিকে দেখো গুড়িয়া দিদি নাচ করছে, প্রত্যেকে নাচ করছিল, খুব ভালো লাগছিল। আমিও নাচ করছিলাম কিন্তু।
বিয়ের পরে খেলা হচ্ছে কড়ি খেলা।
আরে চাল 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 খালাই লাগে। এই এই
বলো তো গাইস ওরা কি কি খেলছে, প্রত্যেকে কমেন্ট করে জানাবে।
দুইটা পাঁচটা হইলো, এইবার অনেকগুলা,
লে বাবালে, দিকে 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 হেসে দিচ্ছে, দেখে দেখে গুলগুলা।
এগারোটা এগারোটা টোটাল এগারোটা। নাও
বন্ধুরা দেখো, আমার বোনকে দিয়েছিল জামাই, একভাবে ঢেলে দিয়েছিল, আর আমার বোন ছড়ায়া ছিটায়া ঢেলে দিয়েছে জামাইয়ের কষ্ট করার জন্য।
ওই নিজেদের নাইটে করে ভিডিও করতেছি ওদিকে, আর বাকি করে তুলতেছে একটা নাইটে ওরা।
তো গাইস দেখো, রাত্রি তিনটা বাজে, আমার বোন এখনো খেলা দেখো, আমার বোনের নাচ দেখো, ওই দেখো।
হাই হাই, আরে বড় বউ দায়িত্বটা পালন করে তারপরে সবকিছু খুলে বুঝছিস, ওই যে ছোট বউটা কই গেল?
বরপক্ষের থেকে কে কে রইলো দেখি একটু। ও আপনারা দুইজন। বুনু হাসতে হাসতে তোল, এক গাল হাসি দিয়া তুলবি।
বিশ্বজিৎ মিসকা মিসকা না, একটু ভালো করে এক গাল, সেই সুন্দর হাসি।
হাসি দেখ তাহলে সব দাঁত বেড়া যায়। হাসি
আরে বাবা,
আমি না, আমি তুলতে পারবো না তো।
ও তুলতে পারবে না বলে। আর দেখো তো কেউ হেল্প করো।
একদম মানে নিকম্মা বলি।
বিয়ের ব্লগটা এখানেই শেষ করলাম, আবার দেখা হচ্ছে বাসি বিয়েতে। তোমরা যদি বাসি বিয়ের ব্লগটা পেতে চাও তো চ্যানেলের পেজে লক্ষ্য রাখবে। এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হলে ভুলবে না।
বন্ধুরা, এরকম আরও ভিডিও পাওয়ার জন্য প্রত্যেকের চ্যানেলের পেজে লক্ষ্য রাখবে।